মুসলমানদেরকে আবার যদি ক্ষমতায় নিয়ে আসতে হয়, যে শুধু মুসলমানদের স্বার্থে নয়, বরং মুসলমানরা যতদিন নেতৃত্ব দিয়েছে গরিব দুঃখী ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঘরে ঘরে তাদের অধিকারকে পৌঁছিয়ে দিয়েছে। আজকে মুসলমানদেরকে যদি আবার নেতৃত্ব নিয়ে আসতে হয়, শুধু মুসলমানদের স্বার্থ নয়, মুসলমানদের স্বার্থে নয়, বরং বিশ্ব মানবতার স্বার্থে, বিশ্ব মানবতার মুক্তির স্বার্থে। কারণ যে মডেল দ্বারাই আর যে শিক্ষা দ্বারাই গোটা দুনিয়াকে ত্রাণ দিবে, যে শিক্ষা দ্বারা গোটা দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবে, অন্য কোন ধর্ম অন্য কোন মাযহাবের মধ্যে নেই। আছে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম একমাত্র ইসলামের মধ্যে আসে। ইসলামে বলছেন যে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, ইসলামের মধ্যে বলছেন একটা যদি সমাজের মধ্যে একটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি আমল করা হয়, গোটা দুনিয়ার মধ্যে যত রকম ফিতনা আছে কোনো ফিতনা হবে না, সব ফিতনা দমন হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস গোটা দুনিয়ার জন্য যথেষ্ট। সেটা হচ্ছে এই, গোটা দুনিয়ার মধ্যে যত রকম ঝগড়া ফিতনা ফাসাদ হচ্ছে সবের জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি বড়দেরকে সম্মান করলো না আর বড়রা ছোটদেরকে স্নেহ করলো না, সে ব্যক্তি আমার দলের না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস গোটা দুনিয়ার মধ্যে যত রকম ফিতনা আছে, যত রকম ফাসাদ আছে, সব ফাসাদ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটি হাদিসের প্রতি আমল করলে আমরা ত্রাণ পাবো, মুক্তি পাবো। কিন্তু আমরা ইসলামের যে বেসিক শিক্ষা, এখানে আল্লাহ রাসূল বলেন যে কোনো ধর্মের কথা, কোনো বর্ণের কথা, বরং একজন মানুষ যদি বড়দেরকে সম্মান করে আর বড়রা ছোটদেরকে স্নেহ করে, সে সমাজের মধ্যে কোনো রকম অশান্তি হতেই পারে না। মুআজ্জাজ সামিন ইকরাম, আজকে যে সমাজে আমরা বসবাস করছি, এ সমাজ বড় কঠিন সমাজ। এই সমাজে শুধু একটাই আমাদেরকে জিনিস আমাদেরকে পরিত্রাণ দিবে। এই সমাজের মধ্যে কম্পিটিশনের মধ্যে আমরা একটাই জিনিসের দ্বারাই আমরা জিততে পারবো। এই সমাজের মধ্যে একটা জিনিসকে আমাদেরকে হাতিয়ার বানাতে হবে, সেটা হচ্ছে শিক্ষাকে আমাদেরকে হাতিয়ার বানাতে হবে। শিক্ষাকে হাতিয়ার বানিয়ে আমাদেরকে আগে বাড়তে হবে। আর শিক্ষাকে যদি হাতিয়ার না বানাতে পারি, তাহলে কিন্তু এ দুনিয়ার মধ্যে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এ দুনিয়ার মধ্যে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। দুনিয়া থেকে আমরা শেষ হয়ে যাব, কিন্তু ইসলাম শেষ হবে না, ইসলাম শেষ হবে না। ইসলাম তো কিয়ামত পর্যন্ত থাকবে। মুআজ্জাজ সামিন ইকরাম, এখনই ভাবার বিষয় আছে আমাদের মুসলিম অভিভাবক এবং অভিভাবিকাদেরকে, আমাদের পাড়ার মোড়ল মাতাব্বরদেরকে এই নিয়ে কিন্তু ভাবা দরকার। আরে বছরে আমরা হাজারো জালসা করি, আমরা ফাতিহা মিলাদ মাহফিল করি, আমরা নানান রকম কমিটি আমরা গঠন করি, জালসা কমিটি, ঈদগাহ কমিটি, মসজিদ কমিটি, কবরস্থান কমিটি, শিক্ষা কমিটিও বানানোর আমাদের প্রয়োজন আছে। মুআজ্জাজ, শিক্ষা কমিটি বানাতে হবে। গরিব দুঃখী যে যে সমস্ত সন্তানরা শিক্ষা গ্রহণ করতে পারে না, টিউশন যেতে পারে না, কলেজে অ্যাডমিশন নিতে পারে না, ভালো সন্তান ভালো পড়তে পারে কিন্তু ভালো জায়গায় সে কলেজ বড় ইউনিভার্সিটিতে যেতে পারে না, তাদের জন্য শিক্ষা কমিটি বানিয়ে তাদেরকে বড় বড় জায়গাতে পৌঁছাতে হবে। বড় বড় কলেজ এবং ইউনিভার্সিটিতে পৌঁছাতে হবে, তাদেরকে ডাক্তার মাস্টার বানিয়ে সমাজের জন্য কি করতে হবে, কাজে লাগাতে হবে। না হলে কিন্তু যদি আমরা একজন মানুষ, একজন সন্তান যদি শিক্ষার অভাবে যদি সে অজ্ঞ হয়ে থাকে, মূর্খ হয়ে থাকে, সমাজের বড় বড় মাথাদেরকে জবাব দিতে হবে। কারণ আল্লাহ রাসূল বলছেন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হে আমার উম্মতরা, তোমরা প্রত্যেকেই দায়িত্ববান আর তোমাদের দায়িত্বের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আজকে আমরা মা হয়ে দায়িত্ববান, আমরা ভাই হয়ে দায়িত্ববান, আমরা পিতা মাতা আত্মীয় স্বজন হয়ে পাড়া প্রতিবেশী এবং শিক্ষক হয়ে আমরা দায়িত্ববান। আমরা যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে না পালন করি, খোদার দরবারে আমরা আমাদেরকে জবাবদিহি করতে হবে। আর খোদার দরবারে, রাসূলের দরবারে আমরা কি জবাব দিব? মুআজ্জাজ সামিন ইকরাম, এখনো সময় আছে, আমরা ফিরে আসি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের দিকে। একবার দরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি।
না থাকে তাহলে কিন্তু জাতি মজবুত হবে না। শিক্ষা প্রতিষ্ঠান, নাজিব হায়দার মিয়া বলেন, আমি প্রায় জালসাতে বলি যে জালসা করো সস্তা, মাদ্রাসা করো পোক্তা। জলসাগুলোকে সস্তা করো আর মাদ্রাসাগুলোকে কি করো, মজবুত করো। মাদ্রাসা বলে নয়, মাদ্রাসা থেকে শিক্ষা প্রতিষ্ঠান। মুসলমান তোমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মজবুত করো। আধি রুটি খাও, বাচ্চাকে পড়াও। একবেলা না খেয়ে থাকবো আমরা, কিন্তু নিজের সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব। কিন্তু যুবকদের একটাই কথা, শিক্ষা অর্জন করে করবো কি, চাকরি তো দিচ্ছে না সরকার। একটা কথা মনে রাখবেন যে জাতির যুবকদের এই চিন্তাধারা হবে যে শিক্ষা অর্জন করছি চাকরি পাওয়ার জন্য, সে জাতির কোনোদিন উন্নতি হতে পারে না। সে যুবকের দ্বারাই জাতির উন্নতি হতে পারে। আর যে জাতির যুবকদের এই চিন্তাধারা হবে যে শিক্ষা অর্জন করছি এই কারণে চাকরি হোক অথবা না হোক, আমি কি করব, আমি নিজে পরিচালিত হব, নিজের জাতিকে সঠিক দিশা দেখাবো, নিজের প্রতিপালককে চিনব, সে যুবকের দ্বারাতে।